আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন। নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই, তার কারণ সারা দেশের উনি জাতীয় লজ্জা।
খবর হচ্ছে নরেন্দ্র মোদী দারুণ আতঙ্কে আছেন, কারণ তিন বছরের মধ্যে পার্শ্ববর্তী তিনটা দেশে তিনি তিনটা গণঅভ্যুত্থান লক্ষ্য করেছেন।
বগা ফান্দে পড়ে কান্দে রে, নরেন্দ্র মোদী এবার নিপাত যাবে ভারত থেকে। অমিত শাহ বললেন যে সংবিধান নিয়ে ভারতীয় পার্লামেন্টে সেই উত্তাল হয়েছে এবং জনগণ যেভাবে বিভিন্ন প্রদেশে নেমে পড়েছে, তাহলে সংবিধানের প্রয়োজনীয় ভারতের প্রধানমন্ত্রী প্রয়োজনে পদত্যাগ করতে বাধ্য হবে। ভারতের সাথে ইউরোপিয়ান দেশগুলোর কোনো ব্যবসা বাণিজ্য হবে না, সকল ব্যবসা বাণিজ্য বন্ধ করার জন্য ঘোষণা দিয়েছেন অস্ট্রিয়া থেকে গুলোনাথ ফিলিঙ্গার। তিনি হলেন নেটো অস্ট্রিয়ার চেয়ারম্যান।
ওনার নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী সৌদিতে গিয়ে একটা মন্দির করেছেন। কি করে করলেন, কেন করলেন? সে তো মুসলিম রাষ্ট্র, সেখানে কিছু হিন্দু আছে, তাহলে তাদের জন্য যদি সৌদিতে হিন্দু মন্দির তৈরি হয়, তারা যদি তার আরাধ্য দেবতাকে আরাধনা করতে পারে, তাহলে কোন খেলায়, কোন রাজনীতির খেলায় ভারতবর্ষের বাবরি মসজিদকে ভেঙে দেওয়া হলো? কেন মুসলমানরা সেখানে নামাজ পড়তে পারবে না? ভেঙে দিলেন, ঠিক আছে।
এবার নরেন্দ্র মোদীকে আইক্যাওলা বাস দিলেন ডোনাল্ড ট্রাম্প। বললেন ভারতে এখনো চলমান সংখ্যালঘুদের উপর নির্যাতন, এখানে মুসলমানদের উপর নির্যাতন, খ্রিস্টানদের উপর নির্যাতন, বৌদ্ধদের উপর নির্যাতন এই ভারত জুড়ে আছে। এই কথা থেকে বোঝা গেল যে এবার নরেন্দ্র মোদীকে চান্দে উঠিয়ে ছাড়বে ডোনাল্ড ট্রাম্প।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের বর্তমান পরিবেশ, পরিস্থিতি, রাজনীতি প্রেক্ষাপট নিয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু নিউজ নিয়ে হাজির হয়েছি। যেই নিউজগুলো, নিউজের অংশগুলো ইতিমধ্যে শুরুতেই দেখেছেন যে আজকের নিউজগুলো কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলছে। দর্শক, আপনাদের নিকট অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আজকের নিউজগুলোর মূল রহস্য, আসল কাহিনীগুলো বুঝতে পারবেন। দর্শক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক, চলুন আমরা ভিডিওগুলো দেখে আসি।
যে পথে গিয়েছে শেখ হাসিনা সেই পথেই যাবে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর কপালে কি আছে তা দেখার জন্য আজকের একটি নিউজের হেডলাইন আপনাদেরকে পরে শোনাচ্ছি। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ধরে রাখা অত্যন্ত কঠিন এবং তা যে কোনো সময় ভেঙে যেতে পারে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও।
তিনি বলেন, যুদ্ধবিরতি সবচেয়ে বড় জটিলতা হলো সেটি বজায় রাখা। রুবিওর ভাষায় প্রতিদিন আমরা খেয়াল রাখছি পাকিস্তান ও ভারতের মধ্যে কি ঘটছে। তাহলে পাকিস্তানকে দিয়ে ভারতকে খান খান করে দেওয়ার পরিকল্পনা এখন আমেরিকার হাতে কিনা, এটা বোঝার জন্য আমাদেরকে টাইটানিকের উপরে পড়ালেখা করা লাগবে না, কারণ আমরা বুঝতে পেরেছি যে আমেরিকা ইতিমধ্যে নরেন্দ্র মোদীকে অর্ধেক ল্যাংড়া করে ফেলেছে, আর বাকিটা পাকিস্তান দিয়ে করে তাকে হয়তো বা শ্মশানে পাঠিয়ে দিবে।
খবর হচ্ছে নরেন্দ্র মোদী দারুণ আতঙ্কে আছেন, কারণ তিন বছরের মধ্যে পার্শ্ববর্তী তিনটা দেশে তিনি তিনটা গণঅভ্যুত্থান লক্ষ্য করেছেন। প্রথমে শ্রীলঙ্কা, তারপরে বাংলাদেশ, তারপর নেপাল। এই কারণে তিনি উনিশশো চুয়াত্তরের পর থেকে সব আন্দোলন নিয়ে গবেষণার নির্দেশ দিয়েছে। আজকে এই খবরটি প্রকাশ পেয়েছে যে নরেন্দ্র মোদী দারুণ উৎকণ্ঠার মধ্যে আছে। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হচ্ছে, ভবিষ্যতে স্বার্থান্বেষী গোষ্ঠীর ব্যাপক আন্দোলন ঠেকানোর পদক্ষেপ হিসেবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতের পুলিশ গবেষণা এবং উন্নয়ন ব্যুরোকে একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা এসওপি তৈরি করতে নির্দেশ দিয়েছেন। আসলে নরেন্দ্র মোদী আতঙ্কে থাকারই কথা, কারণ তিনিও এক ধরনের ফ্যাসিস্ট শাসন তার দেশে চালু করেছেন। সুতরাং আতঙ্কিত হবারই কথা। তবে ভাগ্য ভালো যে নানা জাতি নানা পদের এবং এত বড় দেশ, এখানে একযোগে বিক্ষোভ হওয়াটা খুব কঠিন। তারপরেও কিন্তু মোদী টনক নড়েছে যে এগুলি কি ষড়যন্ত্র নাকি আসলে গণ অভ্যুত্থান। আগে তিনি মনে করতেন ষড়যন্ত্র, এখন তিনি বিশ্বাস করছেন না, এটা সত্যি সত্যি গণ অভ্যুত্থান।
বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সাহেবের মনের জ্বালা যাচ্ছে না। ভারতে দীর্ঘদিন থেকে এখন ভারতের বানানো রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করলে নির্বাচন করবেন কার সাথে, এই প্রশ্ন তুলেছেন আজকে সাংবাদিকদেরকে। তাহলে আমরা বলতে চাই, পাঁচই আগস্ট আপনি ভারতে ছিলেন, সেই কারণে আপনি জানেন না যে স্টেক হোল্ডার কারা, কারা হাসিনাকে দিল্লি পাঠিয়েছে। দিল্লি পাঠিয়েছে জামাত, দিল্লি পাঠিয়েছে শিবির, দিল্লি পাঠিয়েছে এনসিপি, দিল্লি পাঠিয়েছে ইসলামী আন্দোলন, দিল্লি পাঠিয়েছে গণ অধিকার পরিষদ। এই রকম যেই রাজনৈতিক দলগুলা বাংলাদেশের শোষণ নিপীড়ন বঞ্চিত মানুষের পক্ষে দাঁড়িয়েছিলেন পাঁচই অগস্টে নিজের জীবনকে বাজি রেখে, তারাই হবে নির্বাচনের প্রতিদ্বন্দ্বী। আপনি যদি ভালো লাগে আসবেন, না ভালো লাগে ঘরে বসে থাকবেন। বিএনপির প্রচুর যোগ্য মানুষ আছে, তারা নির্বাচনে অংশগ্রহণ করবে।
প্রথমেই একটা ধন্যবাদ দিতে চাই তারেক রহমান সাহেবকে, মন থেকে ধন্যবাদটা দিচ্ছি, লোক দেখানো না, কারণ উনি সঠিক লোকটাকে বেছে বাইর করছে। ফুটবল খেলার মধ্যে রিজার্ভ প্লেয়ার রেখে দেয় না, যে সবচেয়ে ভালো খেলে, দেখা গেল যে ওর একটু পরে নামায়, হাফ টাইমের পরে নামায়। ঠিক ব্যাপারটা এরকম, বাবর সাহেবকে হাফ টাইমের পরে নামাইছে, এক বছর যাওয়ার পর মাঠে নামাইলো এবং সঠিক সিদ্ধান্ত নিছে। কি সঠিক সিদ্ধান্ত?
তারেক রহমান সাহেবের নিরাপত্তার দায়িত্ব এখন বাবর সাহেবের উপর, এটা ধরে নিতে পারি। প্রমাণ চাইলে প্রমাণ দিতে পারুন না, তবে বুঝায় বলতে পারুন। দেখেন, বাবর সাহেব একটা টাইমে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, হ্যাঁ প্রতিমন্ত্রী ছিলেন, ফুল মন্ত্রী না, অর্ধেক মন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী, যার হাতে ওই যে আর্মি, পুলিশ, র্যাব যা আছে, দেশে যে আন্ডারগ্রাউন্ডে ক্রাইম হইতেছে, কে কোথায় কি করতেছে, একজন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যেসব ফোন আসে, আমাদের কাছে যেমন ফোন আসে, আমাদের আত্মীয় স্বজনের কে কেমন আছেন না আছেন, কি করতেছেন। যেমন আমার আজকে সকালবেলা একজনে ফোন দিছে, আমার এক ভাইগনা, যে মামা বাবর সাহেব এটা কি চাল দিল, এই ধরনের ফোন আসে। আর স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে কি ধরনের ফোন আসবে? এইখানে একটা খুন হইলো, ওইখানে অমুকে অমুকে নিয়ে ভাইগা গেল, ওই জায়গায় মব জাস্টিস হইতেছে, ওই জায়গায় একটা জাহাজ ডুবে গেছে, এতজন মারা গেছে, ওই করাইল বস্তির মধ্যে চারজন জঙ্গি ধরা পড়লো, টঙ্গী বস্তিতে এইমাত্র আমাদের আর্মি ঘেরাও করছে চারিদিক থেকে, এর মধ্যে সত্তর জন ধরা পড়ছে। এইসব আলাপিত হয়। তার মানে কি বুঝাইতে চাচ্ছি জানেন? বাবর সাহেব যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, মানে প্রতিমন্ত্রী ছিল, তখন তো উনি এগুলো সব জানতো, তাই না? এমন একজন মানুষের হাতে দায়িত্বটা দেওয়াই তো সঠিক দায়িত্ব। এই যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করলো, ওই দেখার মধ্যেও কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই ভিডিও যারা দেখবে, বিশেষ করে যারা নকল বিএনপি, যারা বিএনপি কে বিপথে নিয়ে গেছে, তারা জ্বলবে ভাই, জ্বলবে। আর হেড অফিস যখন দেখবে, আয় হায়, স্যার বলতেছে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা বাবর সাহেবকে নিজের চেয়ার ছাইড়া উঠে আসতেছে এবং হাত বাড়ায় স্যার বলছে। দেখেন, আসলে উনি খুব সহজ সরল মানুষ। আর স্যার বলার কারণ, উনি যখন আর্মিতে ছিলেন আর উনি ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, একটু আগে বললাম না, পুলিশ প্রশাসন, র্যাব, আর্মি সব কিছু এই স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে, যার জন্য ওনার অধীনেই তো ছিল, ওই জন্যই স্যার বলা। আচ্ছা একবার চিন্তা করেন তো, ওনার জায়গায় যদি যে কোনো একজনের পাঠাইতো, ধরে নেন সালাউদ্দিন আহমেদ সাহেবকে পাঠাইতো, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব স্যার বলতো কি না? বলতো না, নিশ্চয়ই বলতো না। ওনাকে বলার পিছনে কারণ অতীত, অতীতটাকে মনে রাখছে। ওই যে আমি বলি না, উনি ভালো মানুষ, যারা অতীত মনে রাখে ভাই, তারা সত্যিই ভালো মানুষ। স্যার বইলা উনি কি ছোট হয়েছে? না, এই ইয়াং জেনারেশনের কাছে আরো বড় হয়েছে, বড় হয়েছে। আর যারা ওই যে খুদ ধরার অভ্যাস, তারা তো বলবে হ্যাঁ কোন একটা ব্যাপার আছে, কোন একটা সন্ধি হইতাছে, উনি কেন এত খুশি হইলো ওনারে দেখা। আরেকটা প্রশ্ন চলে আসছে, এখানে সবাই বলা বলি করতেছে, এই বাবর সাহেব যখন জেল থেকে বাইর হয় তখন কিন্তু নেত্রকোনার বাসিন্দারা ওনাকে রিসিভ করছে, অনেক মা দেখছি কান্নাকাটিও করছে, ফুলের মালা দিয়া ওনাকে বরণ করছে। কিন্তু ওইখানে আমরা কি কোনো বড় নেতাকে দেখছি? বিএনপির কেউ ছিল না। বলতে পারবেন আপনারা এরকম কোনো দৃশ্য দেখছেন? না, দেখেন নাই। তারপরে দেখেন এক বছরের মতো সময় পার হয়ে গেল, আমরা কি ওনাকে সামনে দেখছি? দেখি নাই। এর মধ্যে বিএনপির খুব বড় সমাবেশ হয়েছে, আমরা কি ওনাকে ওইখানে দেখছি? দেখি নাই। দেখেন প্রায় প্রতিদিনই সপ্তাহে তিন চারবার তো কথা হয় লন্ডন থেকে অনলাইনে, সব নেতারাই দেখি, কিন্তু আমরা বাবর সাহেবকে দেখি না। যার জন্য বললাম বাবর সাহেবকে রেখে দিয়েছিল রিজার্ভ প্লেয়ার, ওনাকে এখন আনা হয়েছে। এখন কথা হচ্ছে যে আমার ভাগনা আমারে ফোন দিল, একটু আগে বললাম যে মামা এটা কি চাল দিল, চালের কথা কেন বলছে জানেন? বাবর সাহেব একটা বোমা ফাটাইছে। কি কথাটা ভাই, কঠিন একটা কথা বলছে।
দিল্লিতে এস আলম, হ্যাঁ দিল্লিতে এস আলম যে টাকা পয়সা দিছে, আমরা এতদিন আলোচনা করতেছিলাম, কেউ তার চোখে দেখি নাই, সাড়ে চার হাজার কোটি টাকা। ওই টাকা দিয়া বন্দুক কিনা, এই বন্দুক বন্দুক কিনা, ওইটা এই দেশে অলরেডি পাঠায়া দিছে। হ্যাঁ ভাই, কিছুদিন আগে কাঁচা মরিচের বস্তার ভিতরে আর্মস ধরা পড়ছে, এই বর্ডারে আর্মস পাওয়া গেছে কাঁচা মরিচের বস্তার ভিতরে। ওই কথাটাই উনি বলছেন। একটু আগেই বললাম না, এই দেশের আন্ডারগ্রাউন্ডে কি হচ্ছে না হচ্ছে সব কিছুর খবর তাদের কাছে থাকে। দেশের যত গোয়েন্দা বিভাগ আছে না, সবাই প্রধানরা সারাক্ষণ কিন্তু ওই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যোগাযোগ করতে থাকে, ওনার কানের কাছে বলতেই থাকে এই হয়েছে এই হয়েছে। আর এই বলাটা কিন্তু কোনো আনন্দ উৎসবের খবর দেয় না, সবকিছু কিন্তু বুঝা নেন, ওই খুন খারাপি বরবাদির নিউজ, সব ব্যাড নিউজ গুলা কানে আসতে থাকে। আর ওই ব্যাড রাস্তাগুলা স্বরাষ্ট্রমন্ত্রী তো ভালো চিনে, আর উনি চিনে বইলাই বাবর সাহেব ওই দায়িত্বটা পাইছে। ওই ব্যাপারই আলাপ করতে গেছিল নিরাপত্তার ব্যাপারে তারেক রহমান সাহেবের, যে উনি আসলে কিভাবে নিরাপত্তা দেওয়া যায়। আর আর্মসের কথাটা বললো কেন? ওই আর্মসে ঢুকছে এই নিউজটা ওই দুজনের মধ্যে আলাপ হয়েছে, দুই স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক আর বর্তমান দুজনের মধ্যে আলাপ হয়েছে। ওই আলাপেরই বহিঃপ্রকাশ কিন্তু সাংবাদিকের সামনে বলা যে অবৈধ অস্ত্র ঢুকতেছে ভারত থেকে এস আলমের টাকায়। এখন দেখেন এই ব্যাপারটা আরেকটা দিক আছে, এস আলমের টাকা মানে ভারতের টাকা, দিল্লির টাকা, শেখ হাসিনার টাকা, তার মানে উনি সরাসরি ভারতের বিরুদ্ধে কথা বলল। উনি তো ভারতের বিরুদ্ধে বহুত আগেই কথা বলছে। ওই যে দশ ট্রাক অস্ত্র আসছিল ওই টাইমে তো উনি ক্ষমতায়, উনার আমলই তো এটা হয়েছে। ওই মামলায় তো উনি ষোলো বছর এই জেলে ছিল, ঝুলা যাইতো তো ভাই, অল্পের জন্য বাইচা গেছে, আল্লাহ হায়াত রাখছে। আর এই জেলখানার ভিতরে উনার উঠা বসা হয়েছে কাদের সঙ্গে জানেন? জামাতে ইসলামের সমস্ত নেতার সঙ্গে। অনেক নেতা এখন পৃথিবীতে নাই। বাবর সাহেবের সাথে কিন্তু ওনাদের অনেক আলাপ আলোচনা হয়েছে, যার ফলে দেখেন বাবর সাহেব পুরা বদলে গেছে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি টুপি, কথার মধ্যে বোঝা যায় আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সবকিছু আল্লাহর উপরে ভরসা করে, কথার মধ্যে তো বুঝতে পারেন। কিন্তু এই একই লোক কিন্তু ওই আমলে হায় হায় সানগ্লাস, আর মাথার মতো বলছেন জেল মাখা, আর শার্ট এক শার্ট দুইবার পরতো না তো। হ্যাঁ, ওনার ঘর থেকে শত শত শার্ট পাওয়া গেছে তো। উনি যখন অ্যারেস্ট হয়েছিল খুবই শৌখিন ছিল ভাই, are looking for শত্রু বইলা তো ভাইরাল হয়ে গেছিল। আর ওই দশ ট্রাক আর্মস আনার কারণে উনি এই দেশের ইয়াং জেনারেশনের কাছে হিরো হয়ে গেছে, আর ভারতের কাছে শত্রু হয়ে গেছিল। আর ভারতের কাছে শত্রু হয়েছে বইলাই উনাকে সামনে আনা হয় নাই, ওই রিজার্ভ প্লেয়ার হিসাবে রাইখা দিছে। কারণ উনাকে যদি বাইর কইরা সামনে আনা হয় মাইন্ড করতে পারে, গোসা করতে পারে। কিন্তু বর্তমানে সবাই বুঝা ফেলাইছে, হ্যাঁ এ টু জেড সবাই বুঝা ফেলাইছে, আর যারা বুঝে নাই তারাও বুঝা ফেলাবে। কি বুঝছে? যে ভারতের বিরুদ্ধে কথা বলতে হবে, ভারতের বিরুদ্ধে কথা না বললে আবার ওই যে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে দিবে, ভারতী ট্যাগ দিয়ে দিবে, ভোট নষ্ট হবে। কখন বুঝলো? এই যে ডাকসুর নির্বাচনে, জাকসুর নির্বাচনে বুঝা ফেলাইছে। ডাকসু আর জাকসু, চাকসু আইতাছে, ওই একই ফলাফল হবে। রাকসু যখন আসবে ওই একই ফলাফল হবে, ফলাফল চেঞ্জ হবে না। কারণ কি জানেন ভাই? দেখেন এরা পাস কইরাই মহসিন হলের ভিতরে চলে গেছে, ক্যান্টিনে যায় দেখে বাবুর্চি বুঝছেন হাফ প্যান্ট পইরা চুলকাইতাছে আর রানতেছে, মাথার মধ্যে কোনো ক্যাপ ট্যাপ নাই, ওই যে একটা পলিথিনের ক্যাপ থাকে, তেলে পোকা মাছি মশা, আর ডাইলের অবস্থা, ডাইলের মধ্যে ডাইল নাই, আলু ভাজির মধ্যে আলু নাই। এই জন্য পনেরো দিন সময় দিছে, পনেরো দিন যায় নাই, আজকেই ঠিক হয়ে গেছে। সবাই পলিথিনের টুপি মাথায় দিয়ে দিছে আর সবাই ভাইরাল করতেছে, শিবিররা আইসাই টুপি পরাইয়া দিল।
এই টুপি সেই টুপি না, এটা হলো চুল যেন ঝইরা না পড়ে খাওয়ার মধ্যে, খাওয়ার পরিবেশ চেঞ্জ হয়ে গেছে দুই দিনে। এর মধ্যে দেখেন মহসিন হলে কি অমানবিক ব্যাপার। এই যে ছাত্ররা তারা ঘুমাইতো কোথায় জানেন ভাই? ফ্লোরের মধ্যে তিনশো ছাত্র ফ্লোরে ঘুমাইতো, চৌকি পর্যন্ত ছিল না। অথচ বিশ্ববিদ্যালয়ের ফান্ডের মধ্যে কোটি কোটি টাকা পড়া রয়েছে। ওরা পাশ কইরা আইসে ওইখান থেকে টাকা বাইর কইরা নিয়ে আইছে। টাকা দিয়ে কি করছে? আজকে একশো খাট কিনা দিছে, একশো জন আজকে খাটে শুইতে পারবে। হায় হায়, দেশের ভবিষ্যৎ থাকে মাটিতে শুইয়া, আর যারা টাকা পয়সা লুট কইরা বিদেশে যা মৌজ ফুর্তি করতেছে আর ওইখান থেকে আন্দোলন চালাইতেছে। আজকে কি বলছে জানেন? এই যে সামনে দুর্গা পূজার পরেই শেখ হাসিনা দেশে ইন করবে, আর ইন করার ইঙ্গিত দিতেছে। এই জায়গায় মিছিল, ওই জায়গায় মিছিল, মিছিল আর মিছিল, জয় বাংলা জয় বাংলা স্লোগান। আওয়ামী লীগের মিছিল যখন বাইর হইতাছে, বারবার অনেক জায়গা থেকে বাইর হইছে, ওই টাইমে দিল্লি থেকে একটা খবর আসলো যে শেখ হাসিনা বাংলাদেশে ইন করবে। কখন? দুর্গা পূজার পর। কথাটা মনে রাখেন, দুর্গা পূজার পর, আগে না কেন? দুর্গা পূজার পর কেন? তার মানে এই দুর্গাপূজা অনেক বড় ঘটনা ঘটতে পারে, এটা সবাই মাথায় রাখবেন। প্রশাসন আপনারাও মাথায় নিয়ে নেন, দেশবাসী আপনারাও মাথায় নিয়ে নেন। গত দুর্গাপূজা যেভাবে আপনারা পাহারা দিয়া রাখছেন সেভাবে পাহারা দিলে হবে না। এর মধ্যে প্রশাসনকেও লাগবে, আর্মি লাগবে, র্যাব লাগবে, পুলিশ লাগবে, কারণ তারা কোনো দুর্ঘটনা ঘটাইতে যাবে এই দুর্গাপূজায়। এই জন্যই বলছে দুর্গাপূজার পর আসবে। মানে দুর্গাপূজার যে ঘটনাটা ঘটবে ওর মধ্যে অনেকেই তাদেরকে সাহায্য করবে এই দেশে ঢুকার জন্য। আর কারা সাহায্য করবে? ওনারা সাহায্য করবে, যাদের কাঁধের মধ্যে বন্দুক আছে তারা সাহায্য করবে। আসেন আপা, আপনার জন্য অপেক্ষা করতেছি, ঢুকাই দিবে। কারণ দেশে তো দুর্গাপূজার সময় বিরাট গন্ডগোল লেগে গেছে, গৃহযুদ্ধ লেগে গেছে, এরকম কিছু হয়ে যাইতে পারে ভাই, পারে বইলাই এই যে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেব বসছে, ওনারা এইসব আলোচনা করছে। কারণ তারেক রহমান সাহেব তো আসবে, দুর্গাপূজার পর তারেক রহমান সাহেবও আসবে। শেখ হাসিনা আসার আগে তারেক রহমান সাহেব নিশ্চয়ই চলে আসবে, আসা উচিত, তাই না? আইসা তো ঠেকাইতে হবে, এইসব মিছিল টিছিল তো ঠেকাইতে হবে না, ঠেকাইতে পারবে না। কেন ঠেকাইতে পারবে? এখন তো মিছিল বাইর করতেছে ওনাদের সাহায্যে, কাদের? শিবিরের সাহায্যে, জামাতে ইসলামের সাহায্যে। কারণ ওনারা তো বলছে আট মাস আগেই হাত মিলায় ফেলাইছে আওয়ামী লীগের সাথে, যার জন্য ছাত্রলীগের ভোটে ডাকসুতে নির্বাচনে জিতছে, জাকসুতেও জিতছে, এবং এই যে চাকসু নির্বাচনে যাবে কিনা চিন্তা ভাবনা করতেছে, রাকসু নির্বাচনে হাতছাড়া হয়ে যাবে, কারণ ছাত্রলীগ তো শিবিরের সাথে হাত মিলাইছে। আর এই হাত মিলানোর ইঙ্গিত কে দিছে? নিশ্চয়ই নেত্রী দিছে, শেখ হাসিনা দিছে। তার মানে এই যে বন্ধুত্বটা হইলো, এরাই এখন আওয়ামী লীগকে ফেরত আনবে, এইটাই কিন্তু এখন বর্তমানে বুঝাইবার চেষ্টা করা হচ্ছে, এইটাই আমাদেরকে খাওয়ানোর চেষ্টা করা হইতাছে। তা না হলে এত সুন্দর একটা নির্বাচনকে মাইনা নিল না কেন? মাইনা না নিয়ে কেন বললো ছাত্রলীগের ভোটে দিচ্ছে? আর এটা বলতো তো লজ্জার কথা, তাই না? যে ছাত্রলীগ পাইলেই ওদেরকে মারতো, ওই ছাত্রলীগের মনটা কিভাবে জয় করলো? হ্যাঁ, ওই আপনারা বলছেন গুপ্তভাবে ছিল, গুপ্তভাবে কইরা ওরা জয় করছে। আপনারাও গুপ্তভাবে করতেন, কে না করছে? বিপদে পড়লে আল্লাহ তো বলে দিছে ভাই, কৌশল অবলম্বন করো, বিপদের সময় কৌশল অবলম্বন করো, এটা আল্লাহ তাআলাই তো বলে দিছে। মানুষের মাথায় মগজ দিছে কেন? চিন্তা করার জন্য। ওই চিন্তা থেকে বাই করতেন যে আমরা গুপ্ত হয়ে যাই। দেখেন একটা বছর তো সময় পাইছিলেন, এই টাইমে তো কেউ গুপ্ত ছিল না, সবাই ওপেন ছিল, ওপেন পানির ফিল্টার দিতেছিল। আপনারা যদি তখন এই মহসিন হলের মধ্যে তিনশো খাট ঢুকাই দিতেন, তাহলে তো হয়তো সত্যিকারের রাজনীতি। সেটা না কইরা এখন বলতেছেন সবাই ছাত্রলীগের ভোটে ওরা পাশ করছে।
অবশেষে লুৎফুজ্জামান বাবরকে মাঠে নামাচ্ছেন বিএনপি, তারেক রহমান।
বিএনপি বুঝতে পেরেছে যে অবস্থা খারাপ, আমরা যে ভারতের কোলে উঠেছি, ইন্ডিয়ার বস্তা পচা থিওরি গ্রহণ করেছি, আমরা ইন্ডিয়ান হেজিমনির বাংলাদেশের ধারক বাহক হয়ে উঠছি, এটা মানুষ বুঝে গেছে। মানুষ এখন আমাদেরকে বর্জন করছে, আমরা এখন জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, আমাদের পরিণতি হতে যাচ্ছে জাতীয় পার্টি অথবা মুসলিম লীগের মতো। বিএনপির যে ভারতপন্থী নেতা যাদেরকে তারেক রহমান এতদিন সামনে এনেছে, তারাই বিএনপিকে জয় বাংলা করে দিয়েছে। এভাবে আর হয় না, বিশেষ করে ডাকসু জাকসুর ফলাফলের মাধ্যমে এটা বিএনপি টের পেয়েছে। যদিও আমি বারবার বলি যে ভালো হওয়া বিএনপির পক্ষে সম্ভব না, ভালো হতে চাইবে, কিছু চেষ্টা করবে, কিন্তু বিএনপি এমন ভিশাস সার্কেলে পড়েছে, এমন দুষ্ট চক্রের মধ্যে পড়েছে, তারা ভালো হতে পারবে না। পিনাকি ভট্টাচার্য যেটা বলেছেন, বিএনপি এখন হাসিনার গু খায়, এমন এতটাই ভারতের কোলে উঠেছে যে হাসিনার গু খায়, হাসিনা যেটা ফেলে দিয়েছে ওইটা খায়। আর ওইটা কি, ওই যে প্রতিপক্ষকে রাজাকার বলা, স্বাধীনতা বিরোধী বলা, ইসলামপন্থী হুজুরদের মৌলবাদী বলা, ওইটি হচ্ছে হাসিনার গু খাওয়া, এটা বিএনপি খায়। নিজেদেরকে বাঙালি বাঙালি বলা, ওইটা হচ্ছে মুজিবের গু, বুঝতে পারছেন? এই জায়গায় আহ হঠাৎ করে বিএনপি এখন একটু ভালো হওয়ার চেষ্টা করছে, কিন্তু এটা ওই বিএনপি ভারতপন্থীদের ষড়যন্ত্রে এই ভালো হওয়ার চেষ্টা সফল হবে না। তার অংশ হিসেবে লুৎফুজ্জামান বাবরকে মাঠে নামাচ্ছে, এটা তারেক রহমান হয়তো বলে দিয়েছেন। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে লুৎফুজ্জামান বাবরের মতো একজন মজলুম নেতা, যিনি বিএনপি নেতাদের মধ্যে সবচেয়ে বেশি জেল খেটেছেন এবং সবচেয়ে বেশি কষ্টে ছিলেন, ফাঁসির আসামি ছিলেন, নিশ্চিত ফাঁসি হওয়ার কথা, সেখান থেকে আল্লাহর খাস রহমতে তিনি ফিরে এসেছেন। সে লুৎফুজ্জামান বাবর খালেদা জিয়ার সাথে একটু সাক্ষাৎ করার সুযোগ পাননি। খালেদা জিয়ার বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন, পতাকা হাতে নিয়ে মিছিলে যান অন্য দশজন কর্মীর মতো, কোনো স্পেশাল প্রোটোকল পান না, এমনকি নেত্রকোনা কিশোরগঞ্জ বিএনপিতেও তিনি দাম পান না। সাবেক কিছু বিএনপি নেতা অথবা তার কিছু ব্যক্তিগত অনুসারী দুই এক জায়গায় তাকে দুই চার লাইন বক্তব্য দিতে দেয়, এতটুকুই আমরা শুনেছি। এটা জানি না যে তারেক রহমানের সাথে এক মিনিট ফোনে কথা বলার সুযোগ লুৎফুজ্জামান বাবর পাননি। লুৎফুজ্জামান বাবর অনেক চেষ্টা করেছেন যে তারেক রহমানের সাথে আমি একটু কথা বলি, কিন্তু তারেক রহমান লুৎফুজ্জামান বাবরকে বাতিলের খাতায় লিখে রেখেছেন যে না, কথা বলা যাবে না। কারণ কি? তারেক রহমান দেখেন যে আমরা ভারতের কোলে উঠেছি, ভারত আমাদেরকে ক্ষমতা এনে দেবে, আমরা এখন ভারতীয় রাজনীতি করি, এখন সেই ভারতের বিরুদ্ধে ভারতের বিরাট শত্রু বাবরের সাথে যদি আমি কথা বলি, এটা যদি র টের পায় তাহলে তো আমাকে জয় বাংলা করে দিবে, অতএব বাবরকে কোনো স্পেস দেওয়া যাবে না। এটা ছিল তারেক রহমান এবং খালেদা জিয়ার স্ট্যান্স, যার ফলে মুক্তি পাওয়ার পর আপনারা দেখেছেন যে বাবরের আইনজীবী ছিল শিশির মনির, বিএনপির লোকজন ওইভাবে খোঁজ নিত না, এমনকি জেলে যতদিন ছিল জামাতপন্থীদের সাথেই চলাফেরা করতেন বা খোঁজ নিত জামাতপন্থীরা। বিএনপি তাকে বাতিলের খাতায় অনেক আগে থেকেই ফেলে দিয়েছে। ডাকসু জাকসুতে বিএনপি পরাজয়ের পর দেখছে বিএনপি পরাজয়টা আসলে বিএনপি ভারতীয় হয়ে উঠছে, ভারতের গু খাওয়ার কারণে পরাজয়। এটা দেখে তারেক রহমান নাকি বাবরকে ফোন দিয়েছেন। অবশেষে বাবরের সাথে তারেকের একটা যোগাযোগ হয়েছে, শোনা কথা, I am not sure, ভুল হতে পারে, তবে ফোনে কথা এগুলো না হলেও অন্যান্য বিষয় ঠিক আছে। মানে এখন বাবরকে একটু কাজে লাগাতে চাচ্ছে, শুধু বাবর না, সেই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সৎ নেতা আলতাফ হোসেন চৌধুরীকেও এখন তারেক রহমান কাজে লাগাতে চাচ্ছেন। তো লুৎফুজ্জামান বাবরের সাথে এখন বিএনপি হাইকমান্ডের কথা হচ্ছে, তারা বাবরকে কোনো না কোনোভাবে এখন সামনে আনতে চাচ্ছে। সামনে দেখবেন যে বাবরকে বিএনপি পন্থী টেলিভিশন চ্যানেল ডাকছে কথা বলতে, তার সাক্ষাৎকার নিচ্ছে, বিএনপি পন্থী পত্রিকাগুলো বাবরের বক্তব্য ছাপছে। এখন বাবরের বক্তব্য ছাপে শুধু নয় দিগন্ত এবং আমার দেশ, কিন্তু বিএনপি যেগুলো দখল করেছে ওগুলো বাবরের কোনো বক্তব্য ছাপায় না। এখন থেকে দেখবেন ছাপাবে, কারণ ওই তারেকের সাথে একটা যোগাযোগ হয়েছে, নিজেদেরকে একটু ভারত বিরোধী হিসেবে প্রমাণ করা দরকার। এই কারণে বিএনপি বলেছে যে আপনি তো স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, যান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যান, যে একটু কথাবার্তা বলে আসেন, কিছু ডেলিভারি দেন, এ তারেক রহমান দেশে আসবে, তার নিরাপত্তা নিয়ে কথা বলতে আমি এসেছিলাম। তবে ভাই লুৎফুজ্জামান বাবর তো বিএনপি থেকে বহিষ্কৃত কার্যত, বহিষ্কারাদেশ প্রত্যাহার করলেও কোনো পদ পদবি নেই। যে বিএনপিতে কি নেতার অভাব যে তারেক রহমানের নিরাপত্তা নিয়ে কথা বলতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বাবরকে পাঠাতে হবে, যে বাবর বিএনপির কেউ না, যে বাবরকে বিএনপি গোনে না, তাকে কেন পাঠাতে হবে? তারেক রহমানের নিরাপত্তা নিয়ে কথা ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দিয়েও বলার বিষয় না, ওটা সরাসরি ইউনূসের সাথে বলবেন বিএনপির লোকজন। তারেক রহমানের নিরাপত্তা নিয়ে কথা বলতে বিএনপি অফিসে যাবে, সালাউদ্দিন ফখরুলের কাছে যাবে, আইজিপি সহ স্বরাষ্ট্রমন্ত্রী নিজে উপদেষ্টা, বিষয়টা এতটা উপরে। কিন্তু বাবরকে পাঠালেন মানে একটু লাইনে আনা, একটু বোঝানো যে না তারেকের সাথে কানেকশন আছে, এবং হঠাৎ করে বলছেন কি তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন। মানে এটা হচ্ছে বিএনপির নাটক যে বাবর, ভারত বিরোধী বাবরকে একটু সামনে আনা দরকার, যাতে বিএনপি যে ভারতের দালাল, ভারতের কোলে উঠেছে, জনগণ এটা ভুলে যায়। এবং তারেক রহমানকে নিয়ে ইদানিং কথা বলবেন এবং তারেক রহমানের সাথে বাবরের যোগাযোগ আছে এটা নানানভাবে বোঝানোর চেষ্টা করবেন। এই যে ঘটনা, তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন এই কথা বলা বাবর বলেছেন এবং বিভিন্ন গণমাধ্যমে এটা রিপোর্ট করেছে। তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় গিয়েছেন, এর মধ্য দিয়েই তো বোঝানোর চেষ্টা করা হয়েছে না তারেকের সাথে বাবরের যোগাযোগ আছে। এবং বিএনপির কিছু বড় বড় প্রোগ্রামের সামনে দেখবেন যে দাওয়াত দিচ্ছে এবং সুন্দর সুন্দর কথা বলবেন। পরিস্থিতি এদিকে যাচ্ছে। তা আসলে বাবরকে মাঠে নামাচ্ছে বিএনপি পরিকল্পিতভাবে, নিজেদের ভারতপন্থী ট্যাগ বা ভারতপন্থী হয়ে যাওয়াটা ধামাচাপা দিতে, কিন্তু লাভ নাই, সময় শেষ, সময় ফুরিয়ে গেছে, বিএনপির সফল হওয়ার সব রাস্তা বন্ধ। কারণ আহ ভারত বিরোধী শক্তি দাঁড়িয়ে গেছে বাংলাদেশে, জামাত, আবার পিনাকি ভট্টাচার্যরা অনেক সুন্দরভাবে অনেক কিছু সাজিয়েছেন, পিনাকি মাহমুদুর রহমানরা। তো সেই জায়গায় সেই জিয়াউর রহমানের জায়গায় বিএনপি ফিরে যাওয়া সম্ভব না। আর মূল কথা হচ্ছে বাবরকে তারেক রহমান হয়তো ফোন টোন দিয়ে বলেছেন যে ভাই আপনি যান, বা তুমি যাই বলেন না কেন, ভাই বলেন সম্ভবত, যে আপনি যান, একটু নাড়াচাড়া দেন, একটু আলোচনায় আসেন, আমার কথা বলেন এবং বুঝান যে আমার সাথে যোগাযোগ আছে। বললেও এই বাবরকে সালাউদ্দিন গ্রুপ, রিজভী গ্রুপ এবং এই ফখরুল গ্রুপ এরাই তো সামনে আসতে দিবে না। বাবর যদি বলে যে আমি নয়াপল্টনে পার্টি অফিসে যেয়ে একটু বসতে চাই এবং সংবাদ সম্মেলন করতে চাই, রিজভী গ্রুপ তাকে ঢুকতেই দিবে না।
এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখেছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।